অলমোস্ট চলে এসেছি লাজুকের কাছে। ওই যে দেখেন সামনে লাজুক খাড়া রয়েছে, এই যে এই যে দেখছেন কি গাইস, এই এই না না গাইস এটা না, এটা না, এটা লাজুক না, এই যে লাজুক, এই যে লাজুক গাইস, আপনারা দেখছেন তো ওইদিকে, ওইটা লাজুক না তো, এই যে লাঙ্গল লাজুক। ঠিক। হ্যালো আসসালামু আলাইকুম কলিজার ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই আজকের ব্লগটা হলো একটা টিকটকারের লাগে দেখা করতে গেছি আমরা। টিকটকার ডাকাটা একটু পরেই জানতে পারবেন না, একটু পরেই কি জানতে পারবেন, আমরা এখনই কয়ে দিই। টিকটকারটা হলো আমাগো আর কেউ না, সব থেকে সব থেকে ফালতু টিকটকার, সব থেকে সব থেকে সব থেকে বাজে টিকটকার, সব থেকে সব থেকে খয়রাতি টিকটকার হলো সেটা হলো আমাকে botla_Lajuk, ঠিক আছে? তো লাজুকের লগে দেখা করতে যেতেছি। লাজুক গো বাড়ি আমগো বাড়িতে খুব একটা বেশি দূরে না, খুব খুব মানে কাছেই, পাশাপাশি গ্রাম ধরতে গেলে। তো আমি আমাকে গ্রাম থেকে বেরিয়েছি অগর গ্রামের উদ্দেশ্যে, কিন্তু অগর গ্রামে যাওয়ার রাস্তাটা গাইস এতটা পরিমাণে খারাপ রাস্তা কি আর কইতাম গাইস, একদম ওর মানে ওর মতোই অগ এলাকার রাস্তা খুবই খারাপ, ঠিক আছে? তো আমরা কিন্তু আমাদের এলাকার থেকে অলরেডি চলে আইছি, আমরা কিন্তু অগ এলাকায় খুব তাড়াতাড়ি ঢুকবো। তার মধ্যে দেখেন যে এখানে অনেক মানুষ মাছ ধরতেছে, এর মধ্যে একজনে এই যে একজন যে ছাগল চড়াইতেছে, এরপর ওই যে সামনে আরেকজন ওই যে বাঁশ কাটতেছে। ভাই এগুলো হলো গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এত বেশি ভালো লাগে কি বলবো। শহরে বড় হয়েছি তো এই কারণে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখে এত বেশি ভালো লাগে, যেগুলা এর মধ্যে ছিলাম আমি চার বছর দেশের বাইরে, এগুলো তো মানে দেখাই হয় না। এই যে গ্রামের যে সুন্দর একটা বাতাস, হাওয়া বাতাস, এগুলো এত বেশি বেশি পরিমাণে ফিল করা যায় কি বলবো। তো গাইস খুব তাড়াতাড়ি আমরা লাজুকের মানে লাজুকের সাথে মিট করতে যেতেছি। এর মধ্যে লাজুকের বাসা হলো মেবি মেবি আমার এখান থেকে আর দশ পনেরো মিনিটের মতো সময় লাগবে। তো যাইতে যাইতে মনে করেন যে আপনারা কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে নেন। এখানে দেখেন অনেক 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 বেশি সৌন্দর্য দেখা যায়। ওদের সামনে কিন্তু যে ওদের নারায়ণদা বাজার, তো আমরা কিন্তু নারায়ণদার কাছে চলে আসছি। তো এখান থেকে মনে করেন যে আমরা এখন একটা মিউজিক বসাই দিই, আপনারা এটা ফিল করতে থাকেন। তো গাইস আমরা কিন্তু অলমোস্ট চলে এসেছি লাজুকের কাছে। ওই যে দেখেন সামনে লাজুক খাড়া রয়েছে, এই যে এই যে দেখছেন কি গাইস, এই এই না না গাইস এটা না, এটা না, এটা লাজুক না, এই যে লাজুক, এই যে লাজুক গাইস, আপনারা দেখছেন তো ওইদিকে, ওইটা লাজুক না তো, এই যে লাঙ্গল লাজুক, ঠিক আছে গাইস। তো ফাইনালি লাজুকের লাগে দেখা হয়ে গেল, ওর সাথে পরিচয় হওয়ার পর এটি ওর সাথে আমার First Meet. তো গাইস এই যে আমাগো টিকটকার লাজুক, তো আজকে দেখা করলাম অনেকদিন পরে, মানে অনেকদিন পরে কি First টাইম ওর লগে মিট হওয়ার পর First টাইম দেখা করলাম আমরা। তো এখন আমরা বিদায় নিয়ে চলে যেতেছি। এই যে এটা হলো আমাকে যাওয়ার রাস্তা, আল্লাহ বাঁচিয়ে উঁচিয়ে রাখলে সামনে আমরা ভাবতেছি একটা ট্যুর দিমু, উইথ ওর বউ উইথ আমার বউ সবাই মিলা।
ও আমার নয় দেখা করবা, ও ও আমার নয় দেখা করবা আইছিল, কিন্তু আর বাইতে যাবার দিন আমি।
আমি অগো বাড়িতে হ গাইস ওই একটা একটা বিষয় কি জানেন, অগো বাড়িতে আমি আইছি যে অগো বাড়ি ঘরে যায় দীক্ষা যাবো, ওই আমার বাড়িতে ঢুকবার দেয় নাই, যেটা মনে হয় অগো বাড়ি, ও এটা অগো বাড়ি না, সরি, এত সুন্দর বাড়ি অগো না গাইস, মিছা কথা কই আলাইছি, এত সুন্দর বাড়ি অগো কখনোই না, ঠিক আছে?
হ্যাঁ না, আগে বাড়ি ভিতরে এটা হিন্দু বাড়ি, এটা হিন্দু বাড়ি বেটা,
খয়রাতি মানুষ, খয়রাতি এই ওই যে ওই যে ওই যে দেখছেন গাইস, ওই যে এটা অগো বাড়ি, এই যে এটা হলো অগো বাড়ি, ঠিক আছে, এটা হলো অগো বাড়ি, এই কারণে অগো বাড়িতে আমার ঢুকবার দেয় না, ঠিক আছে?
বাড়ি না, মিছা কথা কয়। এ
তো গাইস সবাই লাজুক রে যাইয়া হ্যাশট্যাগ হ্যাশ
হ্যাঁ দেখাম না, তোমার বাড়িতে নিয়ে খাবার দিই না, টাকা পয়সা ফুরাবার নিকা।
এটা বুঝলো।
তো গাইস সবাই লাজুক রে যায় মেনশন দিয়ে দিয়া ভিডিও ভিডিওটা মানে ভিডিও ক্লিপটা কাটে কাটে নিয়ে লাজুকটা নিয়ে মেনশন দিবা।
সবাই মেনশন দিবা হ্যাশট্যাগ খয়রাতি লাজুক।
গেলে আল্লাহ কেউ দেখা করতে গেলে ওই লাজুক বাড়িতে ঢুকবার দেয় না, ঠিক আছে? তো আমি কিন্তু কোনো ব্লগ ট্লগ বানাই না, তো এটা হলো আমার ফার্স্ট মানে সেকেন্ড ব্লগ মেবি। তো এর আগে ওই যে বটানা হিট ব্যাল লাগে যে দেখছেন আপনারা, যমুনা ফিউচার পার্কে ঘুরতে গেছিলাম, তো এখানে ওই ওই ব্লগটা ফার্স্ট, এটা মেবি সেকেন্ড আসবো, ঠিক আছে? তো এখন আমরা চলে যেতেছি।
এনডি আনবে এনডি ডিসিং টু নীলয় এনডি কি জানে কা এনডি ডিসিং টু Niloy Niloy blogs Niloy blogs
না নিলয় ব্লগস না guys, it's Niloy blog.
it's Niloy blogs.
হ্যাঁ it's Niloy blog. তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। মেবি পরবর্তীতে ব্লগ এলে লাজুকের বউ থাকবো, আমি থাকবো, আমার বউ সরি তোমাকে ভাবি থাকবো, সবাই থাকবো, ঠিক আছে? তো এরপরে মেবি আমাদের ব্লগটা আসবে ওই যে আমাদের টাঙ্গাইলে যে মসজিদটা আছে, দুইশো এক দুইশো এক গম্বুজের মসজিদ আছে, ওই মসজিদের।
এত বড় ভিডিও বানাস না মাইসে এমবি ফুরাবো না, এত ভিডিও বড় বানাস কাটে তো।
আয় আরে মাইসের এমপি ফুরাবে, মাইসের এমপি ফুরাবে দিকে তাং করে একটু ইয়ে হবো, বুঝছ নাই?
হ্যাঁ হন হন গাইস, আর ভিডিওটি দেখে না হদাই ব্লগ দে দেন, এই আগের ভিডিও দিকে লাভ কি
তো যাই হোক গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিও দেখে লাভ নাই। তো গাইস যদি ভিডিওটা না ভালো লাগে তাও সাবস্ক্রাইব করেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাও সাবস্ক্রাইব করেন, আর যদি সাবস্ক্রাইব করতে মন না চায় তাহলে লাল বাটনটা সাদা করে থুয়া আপনারা যায়েন গা, আয় হাই না কোন যাবো না যা।
রিপোর্ট রিপোর্ট বানা দিবেন ডাইরেক্ট।
তো গাইস আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।